ঈদে কি ডিসকাউন্ট প্রাইসে সাদাবাহার কালেকশন চান? অরিজিনাল পাকিস্তানি হবে, তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন কি কালেকশন নিয়ে চলে আসছি, সাদাবাহারের মধ্যে হবে পাকিস্তানি কালেকশন। আপনারা কিন্তু ঈদে পাকিস্তানি কালেকশন মাস্ট চেয়েই থাকেন, তো এই ভিডিওটা হবে এই কালেকশনগুলো দিয়ে। জাস্ট দেখেন একদম মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু একটু ডিটেলসে দেখিয়ে দিব, কারণ এরপরে জাস্ট কালারগুলি দেখিয়ে দিব। এখানে কিন্তু দেখেছেন গলার ডিজাইনটা দেখে নেবেন, বেল্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন, লাক্সারি কালেকশন এগুলি হবে। এটা হচ্ছে স্লিভসটা আমি খুবই ভালো করে দেখিয়ে দিচ্ছি, পেছনেও কিন্তু স্লিভসে সেম ভাবে কাজ পাবেন। আর এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে হবে, খুবই সুন্দর। এগুলোর হচ্ছে যে আপনারা হচ্ছে যে বডি সাইজ পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন 36 থেকে 44, আর লং পেয়ে যাবেন এগুলো 42 হবে। হ্যাঁ, এই লংটা। তার হচ্ছে এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, সো নিচে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা আছে, তো কিছু করতে হবে না, একদম রেডি ড্রেস, জাস্ট আপনারা কিনে পরে ফেলবেন। পেছনেও কিন্তু জাস্ট দেখেন, দেখেছেন কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর মেরুন কালার। এটা হচ্ছে জামাটাই ছিল, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুপাট্টা। সো আমি দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন দুপাট্টাটা ধরে দেখিয়ে দিচ্ছি, কি পরিমাণে যে সুন্দর দুপাট্টাটি। এটা একদম হিট কালেকশন হবে এবার ঈদের। সো এই ড্রেসটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না, খুবই সুন্দর। এটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা প্লাজো পেয়ে যাচ্ছেন, প্লাজোটা একদমই সিম্পল হবে, এটা কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি কালেকশন আমরা দিয়ে দিচ্ছি। এটার রেগুলার প্রাইস হচ্ছে 6500 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে এখন দিচ্ছি মাত্র 6000 টাকায়। আপুরা কেউ মিস করবেন না, তাদের কিন্তু অনলাইনে নেওয়ারও অপশান আছে, আপনারা অনলাইনে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, ওই হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন, বা তাদের কিন্তু ফেসবুক পেজ আছে, সেটাও আমি ট্যাগ করে দিব, সেখান থেকেও আপনারা পারচেস করে ফেলতে পারবেন। খুবই সুন্দর ব্ল্যাক কালারটি। আর আরেকটা পেয়ে যাচ্ছেন, এই কালারটা আমার খুবই ভালো লাগে, একদমই হচ্ছে নুড কালারের মধ্যে এটা পাচ্ছেন, মানে আপনারা এটাকে ক্রিম কালারও বলতে পারেন, জাস্ট মারাত্মক কালেকশন। সেমভাবে কিন্তু দুপাট্টা এবং হচ্ছে আপনারা প্লাজো পেয়ে যাচ্ছেন। মাত্র আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে 6000 টাকায় আপুরা। এটা কিন্তু একদমই অরিজিনাল, ঠিক আছে? জাস্ট দেখেন কি যে পরিমাণে সুন্দর আপুরা, এটা কিন্তু একদম যে হালকা লাইট পিঙ্ক কালার বলে সেটা ডাস্টি পিঙ্ক, খুবই সুন্দর কালেকশন, মাত্র 6000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি যে সবের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে মারিয়া বাই মিনজেরি। আপনারা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভারে চলে আসবেন, যে শপিং কমপ্লেক্সটা তার একদম গ্রাউন্ড ফ্লোরেই চলে আসবেন, শপ নাম্বার হচ্ছে 39। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।